আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি কলা দিয়ে রান্না করব মুরগির মাংস। তো কলাগুলি আমি ছিলিয়ে লবণ হলুদ মেখে কড়াইয়ে তেল দিয়ে লাল লাল করে ভেজে নিব। জানি না কাঁচকলা দিয়ে মাংস রান্না খেয়েছেন কি না, তো আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়ে দিব দারুচিনি, এলাচ, তেজপাতা। এবারে আমি আর একটা করে কলাগুলি ভেজে নিব। এবারে দিয়ে দিব সামান্য পানি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। এবারে আমি নেড়েচেড়ে মশলাটা ভেজে নিব। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখা শুরু করবেন তারা একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নেড়ে চেড়ে ভালোভাবে মশলার পানিটা আমি শুকিয়ে নিব। ভালোভাবে মশলাটা ভাজা ভাজা করে নিতে হবে। এবারে দিয়ে দিব আমি আর একটু পানি। একটু নেড়ে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবারে নেড়ে চেড়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আমি আবারও কলা ভাজার যে তেলটা ছিল ওই তেলটা আমি দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু ততই মজাদার হবে। তো মশলাটা কষিয়ে আমি এবারে মুরগির মাংসটা দিয়ে দিব।
এবারে নেড়ে চেড়ে আমি মাংসটা কষিয়ে নিব। বন্ধুরা, কলা দিয়ে তো মাছ অনেকেই খেয়েছেন, এবারে এভাবে মুরগির মাংস দিয়ে রান্না করে খেয়ে দেখুন, অনেক টেস্টি হবে, অনেক মজা হবে। একবার খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এটা ছিল আমার মায়ের রান্না, এভাবে মা রান্না করতো কলা দিয়ে, তো অনেক মজা হতো। এজন্য আমিও রান্নাটা করে নিলাম। মা তো বেঁচে নাই, কিন্তু মায়ের রান্নাটা আমার মনে রয়েছে, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মাংসটা কষিয়ে আমি আবারও কষানোর জন্য পানিটা দিয়ে দিলাম, ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মাংসটা ভালোভাবে কষানোর জন্য পানি দিয়ে আমি দিয়ে দিব ভেজে রাখা কলা। এবারে কলাগুলি দিয়ে কিন্তু আমি নেড়ে চেড়ে নিব। জানি না আমার চ্যানেলটা ভিউ মোটে বাড়েই না কেন জানি না। আপুরা হয়তো আমার ভিডিও পছন্দ করে না, এর জন্য আমার ভিডিওটা লাইক পড়ে না, কমেন্টও পড়ে না। তো বন্ধুরা, কলাগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিব। খুব সুন্দরভাবে কষানো হয়েছে, দেখেন শুধু তেলের উপর কষানোটা হয়েছে।
প্রতিকৃতি সাধারণত ফসলের জন্য ক্ষতি
দেখেন তেলটা যখন উঠে এসেছে তখনই বুঝতে হবে
পশু প্রাণীকে খেতে
কষানোটা হয়ে গেছে। এবারে আমি ঝোলের পানি দিয়ে দিব।
করা হয়। মানুষের দৈনিক করণের সাথে মিল রেখে পুরনো পরিত্যক্ত
ঝোলের পানি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি রান্নাটা করে নিব।
মতো করেই এই কাঁকড়াগুলি বানানো হয়।
সাধারণত ছেঁচে মাছ।
আমার আপুরা ভালো ভালো রান্না করে, অনেক মজাও হয় মনে হয়, দেখলে তো খেতে ইচ্ছা করে। কিন্তু আমার এই গ্রাম্য রান্নাটা আপনারা একবার ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগবে, খুবই টেস্টি হবে।
বাঙালির ইতিহাসে সত্যজিৎ রায় এক অবিস্মরণীয় নাম।
তো এবারে আমি ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিব।
লেখালেখিতে লেখালেখিতে তিনি বিশেষত উল্লেখ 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 করার মতো। তিনি একাধারে ছিলেন কল্পকাহিনী লেখক, প্রকাশক,
ভাজা জিরার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব।
তার লেখা কাকতাড়ুয়া গল্পে তার লেখা কাকতাড়ুয়া গল্পে তার লেখা ইতিহাসে সত্যজিৎ রায় এক অবিস্মরণীয় নাম। খ্যাতিমান চলচ্চিত্রের হলেও
খুবই সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। বন্ধুরা,
কল্পকাহিনী লেখক, প্রকাশক,
আপনারা চাইলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হবে, অনেক টেস্টি হবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
বিক্রান্ত বাবু একজন খ্যাতনামা লেখক। একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করার পর সে সেখান থেকে।